গুড মর্নিং এভরিওয়ান, আশা করি সকলে খুব ভালো আছেন। রাতের খাওয়া দাওয়ার পর আমরা চলে এলাম আশ্রমের মঠ প্রাঙ্গণে। চলুন আগে রুমে যাই, তারপরে ফ্রেশ আপ হয়ে বেরোবো। দেখুন এই রাত্রির বেলা এখন বাজে সাড়ে আটটা। সব বাচ্চারা কি সুন্দর খেলছে এই মাঠটাতে। বিশাল বড় মাঠ, ভীষণ সুন্দর জায়গা, আর ঠান্ডা ঠান্ডা হাওয়াও বইছে। আরও যেন ওয়েদারটা মানে সব কিছু যেন এত মধুর লাগছে এই জায়গাটা, ভীষণ সুন্দর। এই যে মাসিদের কক্ষ, বিশাখা কক্ষ। এখন বাজে ভোর চারটে। হঠাৎ করেই মন্দিরের ঘন্টার আওয়াজে ঘুমটা ভেঙে গেল। কেউ ওঠেনি জানেন, শুধু আমি একা। ইচ্ছে হলো যাই, কোনোদিন তো আশ্রমের পুজো দেখিনি, যাই গিয়ে দেখে আসি কেমন হয়। কাউকে কিছু না বলেই ঘর থেকে বেরিয়ে পড়লাম। চলুন প্রায় এসেই গেছি। এই যে কি বিশাল বড় মন্দির দেখুন। প্রথমে আমি বাইরে থেকেই দেখছিলাম, দেখছি সবাই বাইরেই বসে আছে, কেউ ভেতরে ঢুকছে না। তারপরে পুজো শুরু হতে সবাইকে বলল যে আপনারা সকলে ভেতরে আসুন। তারপরে আমরা ভেতরে গেলাম। কি সুন্দর সাজানো না! আর এই আজকে মানে গতকাল রাত্রে যখন শাশুড়ি মায়ের সঙ্গে কথা বলছিলাম, জানতে পারলাম কলকাতা শহরে নাকি বিশাল বৃষ্টি হয়েছে। কিন্তু এখানে কোনো বৃষ্টি ছিল না, ঠান্ডা ঠান্ডা হাওয়া বইছিল। এই যে তারপরে দেখুন এই বৃষ্টি নামলো এখানে। ভোর এখন সাড়ে চারটে বাজে।
আসুন মন্দিরের চারপাশটা একটু ঘুরে দেখি। কত মহারাজজির ফটো দিয়ে তার নাম। এই যে ইনি হলেন এই আশ্রমের মূল মহারাজ, এনারই পুজো হয়। বাঁ দিকে আছে মহাদেব, ডান দিকে আছে মা দুর্গা। এই যে শয়নকক্ষ, মহারাজজির শয়নকক্ষ। আর এই যে মায়ের শয়নকক্ষ ঠিক পাশেই রয়েছে মহাদেবের মন্দির। কি জোর বৃষ্টি হচ্ছে যে বলার কথা নয়। ভীষণ ভালো লাগছে এই সকালবেলা। আর কি সুন্দর এদের এখানকার ব্যবস্থাপনা। এই দেখুন উনুনে আঁচ বসে গেছে, রান্নাও শুরু হয়ে গেল। পুজো যেই শেষের পথে, ঠিক সেই মুহূর্তে রান্নাও শুরু হয়ে গেল। কোনো ঘরে গিজার নেই, কিন্তু গরম জল পড়ছে জানেন, ডিরেক্ট কল থেকে। কি করে পড়ছে কি জানে। এই দেখুন, এই ভোরবেলা জানেন কতগুলো ফ্যামিলি এখন যাচ্ছে চান করতে। ভোর এখন পৌনে পৌনে পাঁচটা বাজে।
চলুন বাড়ির পথে এগোলাম। এবার মনে হয় তিনটে চারটে নাগাদ পৌঁছে যাবো টালিগঞ্জ। চলুন,
চলো, bye bye Gangasagar, bye bye.
bye bye Gangasagar, bye bye. চল।
ধরলাম এবার বাড়ির পথ, চলুন যাই। অনেক ঘোরাঘুরি হলো, বেশ সুন্দর কাটালাম একটা দিন, বেশ ভালো লাগলো। মন্দিরটা একটা একবার ভালো করে প্রণাম করে নিই, কি সুন্দর লাগছে না। চলুন এগোই, আমাদের ম্যাজিক ভ্যানও এসে গেছে, বাইরে দাঁড়িয়ে আছে, আসুন যাই। ও, রান্নাঘরটা তো দেখাই হয়নি, চলুন একবার রান্নাঘর থেকে ঘুরে আসি। কি বিশাল বড় রান্নাঘর, আর কি বড় বড় কড়াই দেখুন। মাই গড, এই বাপরে কি বড় উনুন। এই যে বাবা, রান্না হয়েও গেল। মন্দিরের ঠিক পেছনেই একটা বিশাল বড় পুকুর আছে, আর ওখানে বিশাল বড় বড় মাছ আছে। চলুন যাই গিয়ে দেখি। ওই দেখুন কত বড় বড় মাছ, এদিক থেকে ওদিকে যাচ্ছে, আবার ওদিক থেকে এদিকে আসছে। দেখতে পাচ্ছেন কি না কি জানে, ক্যামেরায় খুব একটা ভালো ধরা পড়ছে না হয়তো। চলুন, মায়েরা ডাকছে, এগোই। আজকে ভোরবেলার পুজোর অভিজ্ঞতাটা জানাতে সবাই খুব এক্সাইটেড হয়ে গেল। সবাই বললো আমরাও যাব, চলো মন্দিরটা একবার ঘুরে আসি। মন্দির ঘুরে এই যে আমরা বসে পড়েছি ম্যাজিক ভ্যানে, রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। খুব ভালো কাটালাম, ভীষণ সুন্দর। পথে এই আমাদের ড্রাইভার দাদা বললেন মনসা একটা মন্দির আছে, খুব ভালো নাকি, চলুন গিয়ে দেখি। এই দেখুন এখানেও কি বড় বড় মাছ, আর অরেঞ্জ কালারের মাছগুলো, কি মাছ তা কে জানে, কি সুন্দর দেখতে না মাছগুলোকে। এখানে মাছগুলোর জন্য কিছু খাবারও বিক্রি হচ্ছে, তো আমরাও সেই খাবার কিনে মাছগুলোকে খেতে দিলাম।
চলুন, লঞ্চের সময় হয়ে যাচ্ছে, সাড়ে এগারোটায় লঞ্চ আছে। ওটা ওটা ধরতে না পারলে আবার সেই সাড়ে বারোটায় লঞ্চ, অনেকটা দেরি হয়ে যাবে। চলুন যাই তাড়াতাড়ি, দেখি। যাক বাবা, পেয়ে গেছি, চলুন উঠে বসি। এই দেখুন সেই পাখিগুলো আবার চলে এসছে, কি অপূর্ব লাগছে। আমি এখন ডেকে বসতে পেরেছি জানেন, আমার নিচে জায়গা হয়নি, আমাকে ওপরে বসিয়ে দিয়েছে। ও কি অপূর্ব লাগছে বলে বোঝাতে পারবো না। আমিও চেষ্টা করলাম একটু যদি ছুঁয়ে দেখা যায়। পাখির সংখ্যাটা মনে হচ্ছে বেড়ে গেল। এক ঝাঁক পাখি, ঝাঁকে ঝাঁকে পাখি, কোথা থেকে এলো কি জানি। দাঁড়ান, কুহুকে ওপরে ডেকে নি। এই যে ওপরে ডেকে নিয়েছি, আমার পেছনেই বসিয়ে দিয়েছি ওকেও। ওকেও কিনে দিলাম পাখির খাবার। ও কি মজার সাথে এনজয় করছে দেখুন। সবাই উঠে এসছি আমরা। চলুন এসেই গেছি ডকে। এই যে নারায়ণপুর ঘাট, চলুন, ট্রেন আছে সাড়ে বারোটা নাগাদ। চলুন তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, আর ভিডিওটা কেমন করেছি, কেমন হলো নিশ্চয়ই জানাবেন। খুব আনন্দ করলাম, একটা দিন খুব সুন্দর করে কাটালাম। সবাই খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে।